চিংড়ির একটা গ্রেভি তৈরি করব। তো চিংড়িগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদের গুঁড়া, লবণ মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। তো দুপাশ সুন্দর করে ভেজে নেবে একদম মচমচে করে। এই চিংড়ি দিয়ে একটা সুন্দর গ্রেভি তৈরি করলে না, ওইটা দিয়ে পোলাও দিয়ে খেতে আমার মেয়ে খুব, খুব পছন্দ করে। আজকে ওর জন্যই রান্না করছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আরও দিয়ে দিচ্ছি বাটা মশলা এখানে হাফ চামচ রসুন বাটা ও আদা বাটা। আরও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া আর ২ টেবিল চামচ এখানে আমি দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে আমি আবার একটু লেবুর রসও দিয়েছি, দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এটা খুব একটা টক দইও হয়নি, আবার খুব একটা মিষ্টি দুধও হয়নি। তারপর একটু পানি দিয়ে আবার কাঁচামরিচ দিলাম, লবণও পরিমাণ মতো দিয়ে এখন এটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে। দুধটা কিন্তু খুব ঘন হতে হবে। ঘন দুধের মধ্যে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে ওই দুধটাই আমি দিয়ে দিয়েছি। তো এই তো। তো এটার কারণে কিন্তু ঝোলটা অনেক বেশি মজা হয়। তো একদম সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি এখন একটু হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে বাস আরও কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। যখন ঝোলটা একদম মাখা, মাখা হয়ে যাবে তখন ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। এই চিংড়ির এই ঝোলটা আর মাখা, মাখা এই ঝোলটা দিয়ে খুব মজা লাগে পোলাও দিয়ে খেতে, খুবই টেস্টি হয়।